আমির হামজা বলেছেন উনি নাকি 3 বছর বুঝে শুনে কোরআন শরীফ পড়ে কোরআনের 53 জায়গায় নাকি উনি ভুল ধরেছেন। এখন ইউটিউব সার্চ যদি মিথ্যা কথা বলেন, উনি নাকি 53 জায়গায় কোরআনের ভুল ধরেছেন। আমির হামজা কোরআনে ভুল ধরার কথা বলেছেন। এই আমির হামজার পিছনে নামাজ পড়া হারাম, এই আমির হামজার পিছনে বক্তব্য শোনা হারাম।
আপনি শুধু কয়েকটা ভোট পাবেন, আগামীতে ক্ষমতায় যাবেন, এই জন্যে আপনি জেনে শুনে বুঝে একটা নিরপরাধ মানুষের উপরে আপনি এই রকম অভিযোগগুলি দায়ের করছেন। আপনার বিবেকের কাছে প্রশ্ন করছি, আপনার বিবেক কি আছে না বিবেকে কুত্তে পেশাব করে দিয়েছে? যারা আল্লাহর বিধান জমিনে আল্লাহর দেয়া জান দিয়ে মাল দিয়ে কায়েম করতে চায়, আর তাদের নিয়ে যারা বাজে মন্তব্য করে, আমার মনে হয় এদের মাথার ভেতরে পায়খানা ছাড়া কিচ্ছু নেই। যারাই আলেমদেরকে নিয়ে আল্লাহর বিধান কায়েম যারা জমিনে করতে চেয়েছে, তাদের নিয়ে যারাই বাজে মন্তব্য করেছে, আমরা দিন শেষে কি দেখেছি? জুতা পেটা। দেশের মানুষ হয়তো শুনছে, দেখছে, কিছু বলছে না। ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে, কারোর পায়ের নিচে আর জুতো কেউ রাখবে না, হাতে নেবে, যাকে সামনে পাবে ধরবে আর পিটাবে। এটা গণতান্ত্রিক দেশ, স্বাধীনতা যতটুকুন আপনার আছে অতটুকুন স্বাধীনতা আমার নেই, বলেন না কেন? আপনি গণতান্ত্রিক দিক থেকে দেশের একজন বৈধ নাগরিক, আপনি রাম বাম দল করতে পারেন, আর আমি বৈধ নাগরিক হিসাবে গণতান্ত্রিক দিক থেকে ইসলামী দল করতে পারবো না। এই কাজগুলি তো আমরা এদের দশকে দেখি। আজকে অনেকে বলতেছে না যে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। বিশ্বাস করেন, দেশের যে অবস্থা, 3 মাস টিকতে পারবে না। বেরামপুরবাসী, আমি যে কথায় ছিলাম, পৃথিবীতে কেউ যদি জান্নাত পেতে চায় আর সে যদি মুমিন হয়, তাকে অবশ্যই জান আর মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করা লাগবে। কোরআন শরীফে আল্লাহ ডাইরেক্টলি সূরা তাওবার 111 নাম্বার আয়াতের শুরুতে আল্লাহ জানের কথা দিয়েছেন, এরপরে আল্লাহ মালের কথা দিয়েছেন। কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা আগে মালের কথা দিয়েছেন, পরে আল্লাহ জানের কথা দিয়েছেন। তার মানে জান আর মাল, মাল আর জান, দুইটা দিয়েই আল্লাহর পথে জিহাদ করা লাগবে। এই আইন কার? নামাজ পড়া যেরকম ফরজ, রোজা রাখা যেরকম ফরজ, টাকা পয়সা থাকলে হজে যাওয়া যেরকম ফরজ। এই যে সামনে কোরবানি আসছে, যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক তাদের উপরে কোরবানি যেরকম ওয়াজিব, ঠিক একই ভাবে যারা মুমিন তাদের জন্য আল্লাহর দেয়া জান আর মাল দুইটাই দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করাও ফরজ।
কোরআন শরীফের আপনি কিছু মানবেন আর কিছু মানবেন না, এটা তো কখনো হতে পারে না। আপনি যদি এমনটা করেন আপনার ঈমান থাকবে না। আপনাকে মানা লাগবে সবগুলো। রায়কার বলেন, নামাজ যে আল্লাহর পক্ষ থেকে ফরজ, রোজা যে আল্লাহর পক্ষ থেকে ফরজ, টাকা পয়সা থাকলে নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে যাকাত দেয়া, হজ করা, কোরবানি করা যে আল্লাহর পক্ষ থেকে ফরজ, সেই আল্লাহর পক্ষ থেকে মুমিনদের জন্য জানার মাল নিয়ে আল্লাহর বিধান কায়েমের পক্ষে হাত রাখাও ফরজ। দুঃখ নিয়ে বলতে হয়, আজ আমরা নামাজ পড়ছি তাতে কোনো সমস্যা নেই, রোজা করছি তাতে কোনো সমস্যা নেই, উমরায় যাচ্ছি তাতে কোনো সমস্যা নেই, 5 লাখ 10 লাখ টাকা দিয়ে গরু কিনে কোরবানি করছি তাতে কোনো সমস্যা নেই, কিন্তু টাকা পয়সা জান দিয়ে আল্লাহর বিধান কায়েমের পক্ষে যে আপনাকে আমাকে ওতপ্রোত ভাবে জড়িয়ে থাকা লাগবে, এই পক্ষে আমরা নেই। শুধু বিরামপুর না, সারা বাংলাদেশ আপনি মিলান, 100-র ভেতরে 98টা মানুষ আপনি পাবেন না, অথচ নামাজ পড়ছে, অথচ রোজা রাখছে, পোশাক আশাক দেখলে মানে জান্নাত থেকে পালিয়ে এসেছে না, এরকম মানুষ নেই। আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, যতই হজ করেন, উমরা করেন, আপনি যত দাম দিয়ে কোরবানির গরু কেনেন না কেন, জান আর মাল দিয়ে আল্লাহর বিধান কায়েমের পক্ষে যদি আপনি হাত রাখতে না পারেন, আপনি মোনাফেক। আপনি কি বলেন, কোন মোনাফেককে আল্লাহ জান্নাত দেবে? বলেন, কোন মোনাফেককে আল্লাহ জান্নাত দেবে না, কোন কাফেরকে আল্লাহ জান্নাত দেবে না। আল্লাহ জান্নাত যাদের দেবে তাদের নাম মুমিন। তাদের নাম কি বলেন? জান দিয়ে মাল দিয়ে যারা আল্লাহর পথে সংগ্রাম করবে না, আল্লাহর বিধান কায়েমের পক্ষে যারা হাত রাখবে না, এরা কি বলেন? বলেন, এরা কি? আপনি কি মোনাফিক হয়ে মরতে চান? কে মরতে চান হাত উঠান তো। সব দেখছে আল্লাহর ওলি বসে আছে। যেই বিরোধিতা করবে বসবেন ওটা টাটকা মুনাফিক, বসবেন মরার সময় ওটা ঈমান পায়নি। ও মরে যাবার পরে যত বড় হুজুর এসে ওর জানাজা দেখো, কাবার ইমামও যদি সরাসরি আসে কাজ হবে না, কারণ রসুল স্বয়ং মোনাফিকের জানাজা নিয়ে দাঁড়িয়েছে, কাজ হয়েছিল। রসুলের মতো মানুষের জানাজা যদি আল্লাহ মোনাফিকের ফেরত দিতে পারে, আপনি মোনাফিকি করে মারা যাবেন, কাবার ইমাম এসে জানাজা দিলে তো আল্লাহ নেবে নাকি? এই জন্য জান মাল দুইটাই যেন কার ব্যয় করা লাগবে, কার রাস্তায়? পারবো তো ইনশাআল্লাহ।